একটা ছোট গল্প পাঠ করে শোনাবো, আশা করব গল্পটা ভালো লাগবে। সোশ্যাল মিডিয়া থেকে সংগৃহীত। বিয়ের কয়েকদিন পর আমার স্ত্রী নিতু দুধ গরম করতে গেল। তখন অনেকখানি দুধ ফেলে দিয়েছিল চুলার ওপর। তখন মা তার কাছে গিয়ে এমন একটা ধমক দিল, দুধ ফেললা কেন? নিতু ভয়ে ভয়ে কাঁপা কাঁপা গলায়, মা আমি বুঝতে পারিনি, বিয়ের আগে কখনো দুধ গরম করিনি তো, তাই এমন হয়ে গেছে, আর এমন হবে না কোনো দিন মা। মা ওর কথা না শুনে পাল্টা ধমক দিয়ে বললেন, এ বাড়িতে এত বড় লোকই চাল চলবে না, কাছা মেরে কাজ করতে হবে, বুঝেছ? নিতু এ বাড়ির নতুন বউ তো, তাছাড়া এমনভাবে হয়তো কেউ তাকে কোনোদিনই বকেনি, তাই মার ধমক সে সহজভাবে নিতে পারল না। নিতু ছোট বাচ্চাদের মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। মা এবার যেন আরও সুযোগ পেয়ে গেল। তিনি মুখ বিজলিয়ে বললেন, এইখানে তো এত আহ্লাদ দেখালে চলবে না মা। কাঁদোস কেন? কান্না আমার পছন্দ হয় না, মুখ বন্ধ কর, কর বলছি। নিতু মুখ বন্ধ করার বদলে উল্টে আরও জোরে কেঁদে ফেলল। কি মহা বিপদ! এতক্ষণ আমি ঘরেই বসেছিলাম, এবার আর সহ্য হলো না। ঘর থেকে বের হয়ে রান্নাঘরে গেলাম। গিয়ে দেখি তখনও মা থামেনি, বকছে। তারপর চুপ করতে গিয়ে বললাম, চুপ করতে। সে আরও জোরে আমার সাথে রাগ দেখিয়ে গলা বড় করে কাঁদছে। এত বড় বেয়াদব! আমি কাছে গিয়ে বললাম, মা কি হয়েছে? মা বলল, তোর বউ বেয়াদব, মারাত্মক বেয়াদব। আমি বললাম, কেন, কি করেছে সে মা? বেয়াদবি করেছে আমার সাথে। কি বেয়াদবি করেছে? তোর কাছে আমার কৈফিয়ত দিতে হইব? 2 দিন হইল না বউ ঘরে আইসে, আর এখনই বউয়ের কাছে মৌরিদ হয়ে গেছিস। আমি এবার হেসে ফেললাম। হেসে বললাম, মা আমি ও ঘর থেকে সব কিছু শুনেছি। আসলে তুমি যে ব্যবহারটা করেছো নিতুর সাথে, সেটা কোনো মায়ের ব্যবহার হতে পারে না। ছি! আমার মা আমার মুখের থেকে এমন কথা শুনে তেলে বেগুনে জ্বলে উঠল। কিন্তু তাকে কি করে বোঝাবো? তাকে কোনো কথা বলার সুযোগ না দিয়েই আমি এবার বলে উঠলাম, আমি নিজেই বলে উঠলাম, আচ্ছা মা, তোমার কি মনে আছে তোমার ছোট মেয়ে সন্ধির কথা? ও যখন বিয়ে হলো ননদ ওকে একদিন মজা করে শুধু বলেছিল, তুমি কোন ফ্যামিলি থেকে এসেছো, ভালো শিক্ষা দেয়নি তোমার মা, আদব কায়দা শেখায়নি। সন্ধি বাড়িতে এসে যখন তোমাকে এই কথাগুলো বলল তখন তুমি কি বলেছিলে, কেমন করে বকেছিলে সন্ধির ননদকে? বলনি সে মেয়ে তুমি এই মেয়ে চুল ধরে টেনে ছিঁড়ে দিতে হয় দেবে তুমি? বলনি এই মেয়ে একটা ডাইনি? আচ্ছা মা, সন্ধির ননদ যদি এই ব্যবহারের জন্য ডাইনি হয়, চুল ছেঁড়ার যোগ্য হয়, তবে তোমার অবস্থা কোথায় তুমি তা নিজেই ভেবে দেখো। আর শোনো মা, সব মেয়েই কিন্তু ঘর থেকে কিছু শিখে আসে না, শ্বশুর বাড়িতে এসেই এই সংসার এসে সব কিছু শেখে, আর সেই সব কিছু শেখে শাশুড়ির কাছ থেকে। আর যে ব্যবহারটা আজকে তুমি নিতুর সাথে করেছো, তা যদি তোমার সাথে নিতু করতো তবে তোমার কেমন লাগতো তা একবার ভেবে দেখো তো। এই কথা বলেই আমি নিতুর একটা হাত ধরে টেনে ওকে ঘরে নিয়ে আসলাম। নিতু ঘরে ফিরে এসে বলল, আপনি মার সাথে এমন বিহেভিয়ার কেন করলেন? মার মন খারাপ লাগবে তো, খারাপ লাগতে পারে তো। আমি ওর হাতটা শক্ত করে ধরে বললাম, মা হলেই অন্ধভাবে তার সব কিছু মেনে নিতে হবে তা নয়, সন্তান হিসাবে আমার কর্তব্য হলো তার ভুল ধরিয়ে দেওয়া, আর আমার ধারণা তিনি তার ভুল বুঝতে পারবেন। নিতু আমার দিকে তাকিয়ে থেকে বলল, তাই যেন হয়। হ্যাঁ, তাই হলো। পরের দিন সকালবেলা নিতুকে হঠাৎ করে ডেকে নিলেন তার মা ঘরে। তারপর নিতুর হাত ধরে তিনি বললেন, মা গো, আমি বুঝতে পারিনি, না বুঝেই তোমার সাথে খারাপ ব্যবহার করে ফেলেছি, অনেক খারাপ কথা বলেছি তোমাকে, ধমক দিয়েছি, তুমি আমায় মাফ করে দাও মা। তুমি মাপ না করলে মহান আল্লাহ আমাকে মাফ করবে না। নিতু মৃদু হেসে বলল, আমি তো আপনার মেয়ের মতো, মা তো মেয়েকে বকে এবং আদর করে, সন্তান কি আর মায়ের বকার কথা মনে রাখে? রাখে না, সে মনে রাখে শুধু মায়ের আদর। মা তখন কি যেন খুশি খুশি পেল এবং খুশি হয়ে নিতুকে জড়িয়ে ধরে তার কপালে চুমু খেয়ে বলল, মা গো, আমি ভেবেছিলাম শুরু থেকে যদি তোমাকে টাইট না দিয়ে রাখি তাহলে হয়তো তুমি আমার মাথায় চড়ে বসবে, আমার কথার দাম দেবে না, কিন্তু এমন বুঝিনি আসলে খারাপ ব্যবহার করে ভালো কিছু আশা করা যায় না।
উত্তম ব্যবহার আর ভালোবাসার মাধ্যমেই কিন্তু ভালোবাসার কিছু আশা করা যায়, ভালো কিছু অর্জন করা যায়। ও ঘর থেকে সব কিছু শুনেছিলাম আমি। শুনে মনে মনে বলেছিলাম, যদি প্রত্যেকটা পরিবারের শাশুড়ি এমন হতো, যদি ছেলেরা একপক্ষ না হয়ে সত্যের বিচার করত, আর বউরা যদি শাশুড়িকে মায়ের মতো ভাবতো, তবে এই পৃথিবীতে প্রত্যেকটা সংসারই কি স্বর্গের হয়ে উঠতো না? যাই হোক, আজকের এই গল্পটা কেমন লাগলো? গল্পটার যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে যারা ফেসবুক থেকে দেখবেন তারা আমার পেজটা ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন, সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর আমার চ্যানেলটাকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সাহায্য আমার চাই। তা যাই হোক, আজকের ভিডিওটা যদি এতটুকু ভালো লেগে থাকে আমার এই ছোট্ট চ্যানেলের সাথে যুক্ত হওয়ার অনুরোধ রইল সবাইকে। আর আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ছিলাম কণ্ঠে প্রিয়াঙ্কা আমার চ্যানেল থেকে। তো চলুন আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।